নমস্কার বন্ধুরা, সন্দীপ গাঙ্গুলি ইউটিউব চ্যানেলে আপনার সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, রাজ্যের সরকারি কর্মীদের উৎসব ভাতা বাড়লো, কারা কত টাকা করে পাবেন সেই নিয়ে বিজ্ঞপ্তি জানালো নবান্ন তরফ থেকে। তো বন্ধুরা, আজকে সেই নিয়ে সব কিছু বিস্তার জানাবো, রাজ্য সরকারি কর্মীদের জন্য উৎসব ভাতা কত টাকা করে বাড়ানো হলো। তো বন্ধুরা, সেই জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর যদি বন্ধুরা চ্যানেলটি নতুন হয়ে থাকেন তো বন্ধুরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাবতীয় কিন্তু লেটেস্ট নিউজ পাওয়ার জন্য। তো বন্ধুরা, রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য সুখবর, রমজান মাসে বড় ঘোষণা করল রাজ্য সরকার, বাড়ল সরকারি কর্মীদের উৎসব ভাতা। এবার উৎসব বোনাস পাঁচ হাজার তিনশো টাকাকে বাড়িয়ে ছ হাজার টাকা করা হলো। অর্থাৎ সরকারি কর্মীদের সাতশো টাকা করে ভাতা বাড়ালো মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। গত কয়েক বছর ধরে এই উৎসব বোনাস বাড়াচ্ছে রাজ্য সরকার। চলতি বছরেও সেই ধারাবাহিকতা বজায় রাখলো। তার পাশাপাশি দু হাজার তেইশ সালে সরকারি কর্মীদের দশ শতাংশ কিছুটার বেশি ভাতা বেড়েছিল, এবার তেরো শতাংশেরও বেশি উৎসব ভাতা বাড়ালো রাজ্য সরকার। নবান্ন তরফ থেকে বিজ্ঞপ্তি দিয়ে জানানো হয়েছে যে যে সকল সরকারি কর্মীদের বেতন বিয়াল্লিশ হাজার টাকার নিচে তারাই কিন্তু এই ভাতা পাবেন। তার পাশাপাশি প্রসঙ্গত দু হাজার সতেরো সালে সরকারি কর্মীরা তিন হাজার ছশো টাকা করে উৎসব ভাতা পেতেন। পরের বছর তা বেড়ে হয় তিন হাজার আটশো টাকা। এর পরের বছর অর্থাৎ দু হাজার উনিশ উনিশে সেটা কিন্তু বারোশো টাকা করে বেড়ে হয় চলবে চার হাজার টাকা পর্যন্ত। এমনকি দু হাজার কুড়ি থেকে দু হাজার একুশ সালের কোভিড অতি মহামারীর সময়ও উৎসব ভাতা বাড়ানো বন্ধ করেননি রাজ্য সরকার। অন্যদিকে সম্প্রতি ডিএ বাড়ানোর ঘোষণা করেছে রাজ্য সরকার। যদিও মহার্ঘ ভাতা বৃদ্ধি এবং কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতার দাবিতে দীর্ঘদিন ধরে বিক্ষোভ দেখাচ্ছেন সরকারি কর্মীদের একাংশ। কখনো অনশন, কখনো আবার বিক্ষোভ আন্দোলন সামিল হয়েছেন তারা। ডিএ বিষয়ে নিজেদের দাবি দাওয়া নিয়ে অবস্থানে অনড় তারা। এরই মধ্যে গতবারের তুলনায় বেশি হারে উৎসব বোনাস বাড়াইছে সিদ্ধান্ত নিল নবান্নর তরফ থেকে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারলেন। তো এইটাই ছিল ছোট্ট একটি আপডেট। ভিডিওটি ভালো লাগে বন্ধু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মনে যদি বন্ধুরা কোনো কোয়েশ্চেন থাকে বন্ধুরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, নিশ্চয়ই সাহায্য করার চেষ্টা করবো। পরবর্তীকালে নতুন কোনো ভিডিও দেখাবে, ততক্ষণ বন্ধু সব ভালো থাকবেন, সুস্থ সাবধান থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।